সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গত জুমায় আমি আলোচনা করেছি যে জাহান্নামীরা কি কি কারণে আমরা জাহান্নামে যাব। আপনাদের মনে আছে? চারটি কারণ বলেছিলাম যে জাহান্নামীরা চার কারণে জাহান্নামে যাবে। জাহান্নামে কয় কারণে? চার কারণে জাহান্নামে যাবে। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা যখন জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ জান্নাতীরা ব্যাখ্যা করবেন। শেষ চারটা কারণ আমি আপনাদেরকে বলেছিলাম, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ তাআলা বলেছেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সেদিন জাহান্নামীরা জাহান্নামে যাবে, তারা ব্যাখ্যা করবে, বলবে সেদিন তোমরা নামাজ পড়েছো, আমরা নামাজ পড়ি নাই। প্রথম কারণ কি? সেদিন বলবে জান্নাতীরা নামাজ পড়েছো, ও আমার জান্নাতি বন্ধু বান্ধবগণ, তোমরা নামাজ পড়েছো দুনিয়াতে, কিন্তু আমরা নামাজ পড়ি নাই বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে। কোন কারণ? নামাজ। এক নাম্বার কারণ নামাজ। দুই নাম্বার কারণ ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা এতিমদের দিকে লক্ষ্য করতাম না, এতিমদের সম্পদ আত্মসাৎ করতাম। চাচার কাছে বাতিজার সম্পদ আমানত রেখেছে, কিন্তু চাচা বাতিজা যখন উপযুক্ত হয়েছে, চাচা বাতিজার সাথে বেইমানি করেছে, চাচা বাতিজাকে সামান্য সম্পদ দিয়ে বাকিগুলো চাচা মেরে খেয়েছে। এরকম নজির আছে না? আছে। আল্লাহ তাআলা সেদিন দুই নম্বর কারণ এতিমের সম্পদ আত্মসাৎ করার কারণে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। তিন নম্বর হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল কাঈদিন, মিথ্যা অপবাদের কারণে মিথ্যা শব্দ চয়ন করতাম, আমাদের এই জবান দ্বারা সবসময় মিথ্যা বলতাম। আজকে আমার তিন নম্বর স্টেপ দিয়ে আলোচনা, চার নম্বরে যাব না, তিন নম্বর, এখান থেকে তিন নম্বর অপশনে আলোচনা হবে। আমরা কথায় কথায় মিথ্যা বলি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। যখন তোমার কাছে মুনাফিকরা আসে তখন বলে দাও আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল এবং আল্লাহ জানেন যে অবশ্যই তুমি তার রাসূল। আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে অবশ্যই মুনাফিকরা মিথ্যাবাদী। মুনাফিকরা কি? মিথ্যাবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ওহী এসেছে, যখন তোমার কাছে মুনাফিকরা আসে তখন বলে আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আপনি আল্লাহর সত্য রাসূল এবং কি আল্লাহ জানেন যে অবশ্যই তুমি তার রাসূল। মুনাফিকরা বলতো যে আল্লাহর রাসূল আপনি। মুনাফিকরা বলতো, মুখে সাক্ষ্য দিত, কিন্তু তারা মিথ্যা বলতো। পিছ কিনারে কি করতো তারা? মিথ্যা বলতো কথায় কথায়। এখন আজকে আমাদের মুখের মধ্যে সবসময় আমরা মিথ্যাকে বেশি গুরুত্ব দিচ্ছি। মুখের মধ্যে যা আসে লাগাম ছেড়ে দিয়ে আমরা কথা বলি, লাগাম ছেড়ে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য চেষ্টা করি। যেটা জানি না সেটাও বলি, যেটা জানি সেটাও মানুষের কাছে আরো বাড়াই বলি।
আল্লাহ তাআলার কোরআন কি মিথ্যা বলেছে? এখানে কোরআন যা বলেছে সত্য। যে ব্যক্তি কোরআনের আয়াতকে অস্বীকার করবে সে মুনাফিক হয়ে যাবে। কি হয়ে যাবে? মুনাফিক হয়ে যাবে। এখানে বলা হয়েছে মুনাফিকদের বৈশিষ্ট্য। মুনাফিকদের বৈশিষ্ট্য দুইটি। মুনাফিকদের কয়টি বৈশিষ্ট্য? দুইটি বৈশিষ্ট্য। সূরা মুনাফিকের এই আয়াতের প্রথম আয়াতের মধ্যে বলেছে, প্রথম আয়াতের মধ্যে বলেছে মুনাফিকদের দুইটি বৈশিষ্ট্য। এক নাম্বার হচ্ছে ইযা হাদ্দাসা কাযাবা, তারা কথায় কথায় কি বলে? মিথ্যা বলে। কথায় কথায় কি বলে? মিথ্যা বলে। দুই নম্বর হচ্ছে জবানের অপব্যবহার করে তারা। মিথ্যা বলার কারণে তাদের দুইটি ক্ষতি। কয়টি ক্ষতি? দুইটি ক্ষতি। এক নম্বর হচ্ছে, প্রথম ক্ষতি হচ্ছে তাদের ঈমান থাকে না, তারা মুনাফিক হয়ে যায়। দুই নম্বর হচ্ছে তাদের মিথ্যা বলার কারণে তাদের মুখের অপব্যবহার হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, যারা মুনাফিকি করে, যারা মিথ্যা বলে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে ফেলে দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। মিথ্যার কারণে তাদেরকে জাহান্নামে ফেলে দিবেন। এখন আসেন মিথ্যা সম্পর্কে আজকে আমাদের যে শিক্ষাটা, আজকে আমাদের যে শিক্ষা, দুনিয়াতে আমরা যে শিক্ষা সন্তানদেরকে দিচ্ছি, সন্তানদেরকে কি সুন্দর শিক্ষা দেয় দেখেন, মিথ্যা শিক্ষা। সন্তানকে বাবা বাবা এবং সন্তান একসাথে বসে সন্তানকে বাবা শিক্ষা দিচ্ছে, বাবা তুমি লেখো আর আমি বলি। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে দেয়। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। বাবা বলছে আর শয়তান সন্তানে লিখছে। বাবা বলতেছে, বাবা তোমার হাতের লেখা খারাপ, আমি লিখে দিচ্ছি, তুমি বলো। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। এখন কিছুক্ষণ পরে ঘরের দরজার সামনে একজন এসে টোকা দিচ্ছে, ঘরের দরজার সামনে এসে টোকা দিচ্ছে, কে যেন আসছে। এখন স্ত্রী এসে বলতেছে অমুক ব্যক্তি আসছে, যে লেনা দানা করছিল, পাওনাদার আসছে টাকার জন্য, দরজার সামনে অপেক্ষা করতেছে। এখন স্ত্রীকে তো আর পাঠাইতে পারবে না, এখন সন্তানকে পাঠাচ্ছে, যাও বলো আমার বাবা ঘরে নেই। কোথায় নেই? আমার বাবা ঘরে নেই, আমার বাবা অন্য কাজে বাহিরে গিয়েছে। কিছুক্ষণ আগেই বাবা বলতেছে সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। বাবাই সন্তানকে শিখাচ্ছে, কিন্তু এর নমুনা কি হলো? সেম বাবা আবার তাকে মিথ্যা শিখাচ্ছে। এই হচ্ছে আমাদের বর্তমানে শিক্ষা। আপনি যদি কাপড় দোকানে যান, দেখবেন আপনার দাম বলার পর সে বলবে আমার কিনার মধ্যেও পড়ে না। কি নজির, কিনার মধ্যেও পড়ে না। দুনিয়াতে মানুষ এমন পর্যায়ে চলে গিয়েছে, মিথ্যা ছাড়া মানুষের মুখের মধ্যে কোনো সত্য বাণী আমরা দেখি না। প্রত্যেকটা মিথ্যাকে তারা হালালভাবে ব্যবহার করতেছে, হালালের পর্যায়ে নিয়ে গিয়েছে, কথায় কথায় মিথ্যা বলে। অথচ সত্য আল্লাহ তাআলার এক অসীম নিয়ামত। সত্যবাদী বর্তমানে নেই, সততার মানুষ বর্তমানে নেই।
দেখেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি বড় পীর ছিলেন, পীরদের সর্দার ছিলেন, আব্দুল কাদের জিলানী তার মা সন্তানকে মাদ্রাসায় পাঠিয়ে দিবেন শিক্ষার জন্য, দ্বীনের আলেমের জন্য। সন্তানকে যখন পাঠিয়ে দিচ্ছেন, বলছে বাবা যাও। সন্তানকে দেওয়ার সময় বলেছিল, আব্দুল কাদের, তোমার জন্য আজকের আমার ওসিয়ত হচ্ছে, বাবা দুনিয়াতে যতদিন জীবিত থাকবা, কিয়ামত পর্যন্ত তোমার হায়াত যতদিন থাকবে, তুমি দুনিয়াতে একটা মিথ্যা কথাও কখনো বলবা না, এই মুখ দিয়ে কখনো একটা মিথ্যা কথাও বাহির করবা না। সন্তানকে মায়ের ওসিয়ত, সর্বোচ্চ ওসিয়ত ছিল এটা, কখনো মিথ্যা বলবা না। যদি মিথ্যা বলো, মিথ্যা বলার কারণে মিথ্যা হচ্ছে গুনাহের মা, মানে গুনাহ, গুনাহ করি না আমরা, গুনাহের মা বলা হয়েছে মিথ্যাকে। অর্থাৎ যদি মিথ্যা বলো, তোমাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের লেলিহান শিখার মধ্যে ঢেলে দিবেন। সন্তান যাও, মাদ্রাসায় যাও, আল্লাহ তাআলা যেন তোমাকে বড় আলেম বানায়, কখনো মিথ্যা বলবা না। আব্দুল কাদের জিলানী ঘর থেকে বেরিয়ে পড়লেন। বেরিয়ে যাওয়ার পথে রাস্তার মধ্যে দেখতে পেলেন বিভিন্ন গাড়িগুলো যেগুলো যাচ্ছে, মানুষ যাতায়াত করতেছে। এক পর্যায়ে তিনি দেখতে পেলেন ডাকাত দল, একদল ডাকাত মানুষদেরকে অপহরণ করতেছে, এই মানুষদের যা যা কিছু আছে সবকিছু নিয়ে যাচ্ছে, আত্মসাৎ করার চেষ্টা করতেছে। আব্দুল কাদের জিলানী কিছুক্ষণ দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখলেন। দেখার পর যখন সামনের মানুষগুলো থেকে অপহরণ করা শেষ হয়ে গেল, তারপরে আব্দুল কাদের জিলানীর কাছে আসলো ডাকাত দল। আব্দুল কাদের জিলানী একজন ছোট বাচ্চা ডাকাতের সামনে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার সাথে সাথে ডাকাত দল যখন বলেছে, ওই ছোট বাচ্চা তোমার কাছে কি আছে সবকিছু দিয়ে দাও। এখন আব্দুল কাদের জিলানী ঘর থেকে যখন বেরিয়েছে, তার মায়ে তাকে বিভিন্ন জিনিস দিয়েছিল খাবারের জন্য, স্বর্ণ মুদ্রা দিয়েছিল চলার জন্য। যখন আব্দুল কাদের জিলানীর কাছে চাইল তারা, আব্দুল কাদের জিলানী সাথে সাথে সব কিছু তার গোপন জায়গা থেকে বের করে দিয়ে দিয়েছে। সব কিছু কি করছে, বের করে দিয়ে দিয়েছে ডাকাতদের কাছে। এখন ডাকাতরা আশ্চর্য হয়ে গেল, তোমার কাছে যা আছে তুমি সব দিয়েছো। আবার বলতেছে আমার কাছে যা আছে আমি সব দিয়ে দিয়েছি, কিছুই রাখি নাই। তখন বলল, বাবা হে বাচ্চা, তোমার কাছে যা কিছু আছে তুমি কেন সব দিয়ে দিয়েছো? বলল, আমার মা আমাকে এমন একটি ওসিয়ত করেছে, দুনিয়াতে যতদিন জীবিত থাকবো, বিপদে হোক আর আপদে হোক, যেখানেই থাকি না কেন, কখনো মিথ্যা যেন না বলা হয়, সব সময় যেন আমার মুখ থেকে সত্যটাই বের হয়। যখন এই কথাটা বলল, ডাকাত দল সবাই আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হয়ে বলল, ও সন্তান, আজকে আমারও তো বাবা, আমারও তো সন্তান আছে তোমার মতো, আমারও তো বাড়িতে বাচ্চা আছে, তারাও তো আমার বাচ্চা, কিন্তু তারাও তো কখনো এমন কোনো কথা বলে নাই, আমরাও কখনো তাদেরকে এমন কোনো কথা শিক্ষা দিই নাই। আজকে থেকে আমরা ডাকাতি ছেড়ে দিলাম, তোমার পথকে আমরা অনুসরণ করলাম। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী সত্য বলার কারণে তার পথ ওলি এমনি হয় নাই, উনি যে এত বড় পীর হয়েছে, ছোট থাকতে তিনি পীর হয়ে গেছেন, ওলি এভাবে হয় নাই। এখন ডাকাত দল তাদের ডাকাতি ছেড়ে দিয়ে আব্দুল কাদের জিলানীর পথকে অনুসরণ করা শুরু করে দিয়েছে। আমাদের নবী এমন একজন নবী যিনি সত্যের ওপরে অটল ছিলেন। পৃথিবীর জমিন আগমন করার পর কাফেররা এবং কি কুরাইশ বংশ থেকে তাকে সত্যের মাপকাঠি দিয়েছিলেন, আল আমিন উপাধি দিয়েছিলেন। আমার নবীকে সত্যের মাপকাঠি। আমার নবী সবসময় সত্য বলতেন, কখনো সততার বাহিরে কথা বলতেন না। জীবনে বলতে পারবেন পৃথিবীর সৃষ্টির পর থেকে আমাদের এমন কোন ব্যক্তি আছে যার মুখ থেকে কখনো হাসি খুশি ঠাট্টার ছলনায়ও একটি মিথ্যা কথাও বের হয় নাই? বলেন কে? আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো হাসি ঠাট্টায় কখনো একটা মিথ্যা কথাও তিনি বলেন নাই, এমনকি উচ্চ স্বরও তিনি হাসেন নাই, মুচকি হেসে দিয়ে মানুষদেরকে সমাধান করে দিতেন। আমাদের নবী দীর্ঘ মাসখানিক খাবার না খেয়েও ঘরের মধ্যে এমন এমন দিন গিয়েছে, এমন এমন মাস গিয়েছে, আমাদের নবীর ঘরের মধ্যে চুলা কখনো জ্বলে নাই, কিন্তু সাহাবীদেরকে কাউকে বুঝতে দিতেন না আমার নবী খুবই কষ্টে আছে, আমার নবী পেটের ক্ষুধায় কষ্ট পাচ্ছে, কাউকে বুঝতে দেন নাই, কাউকে বলেন নাই আমি কষ্টে আছি, কিন্তু আল্লাহ আল্লাহ তাআলার কাছে তিনি বলেছেন, কাউকে বুঝতে দেন নাই তিনি কষ্টে আছেন, কখনো হাসি দিয়ে উচ্চ হাসি দিয়ে কথা বলেন নাই, মুচকি হাসি দিয়ে কথা বলেছেন। আমাদের নবী ছিলেন সততার নবী। আজকে আমরা মিথ্যা বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একদিন হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা, অর্ধ পৃথিবীর খলিফা, তিনি রাত্রে বেরিয়েছিলেন জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য। তিনি যখন রাস্তায় বেরিয়েছেন, এক পর্যায়ে হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়ে দেখেন একটি ঘর থেকে শব্দ আসছে। মা মেয়েকে বলছে, মা সন্তানকে বলতেছে, ও আমার মা, ও আমার মেয়ে, যাও, আজকে অনেক দিন কষ্টে আছি, আমাদের অভাবটা যেন না ছুটে যাচ্ছে, আমাদের যেন অভাবটা বেড়ে যাচ্ছে। মা যাও, আমাদের ওট থেকে যে দুধটা দহন করেছ, যে দুধটা ওট থেকে দহন করেছ, ওই দুধের সাথে একটু পানি মিশাও, আমাদের পানি মিশাইলে যেন আমাদের বরকত হবে, পানি মিশাইলে দুধের সাথে দুধটা বেড়ে যাবে, আরো মানুষদেরকে দেওয়া, মানুষদেরকে আরো ভালো দামে বিক্রি করতে পারবে। এখন সন্তানকে যখন মা শিক্ষা দিচ্ছে, মা বলছে, মা যাও দুধের সাথে পানি মিশাও, তাহলে হয়তো আমাদের অভাবটা একটু দূর হয়ে যাবে। ওই মেয়েটা ডাক দিয়ে বলল, মা আমি কখনো পারবো না, আমি যদি আজকে আপনার কথা অনুযায়ী দুধের সাথে পানি মিশাই, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশাসনের কাছে আমি ধরা খেয়ে যাব, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ট্রাইব্যুনাল আমাকে উঠতে হবে। মা শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে দুইজন ফেরেশতা দিয়ে দিয়েছেন, নিয়োজিত করে দিয়েছেন। আজকে যদি আমি একটা মিথ্যা কাজ করি, একটু যদি দুধের সাথে পানি মিশাই তাহলে ওই দুইজন ফেরেশতা আমার সব গুনাহ লিখে নেবেন, লিপিবদ্ধ করে ফেলবেন। এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন মাকে, মা সন্তানকে মিথ্যা, মিথ্যার যখন মিথ্যা শিক্ষা দিচ্ছেন, কিন্তু সন্তান পুনরায় মাকে উপদেশ দিচ্ছেন, সন্তান মাকে উপদেশ দিচ্ছেন, মেয়েটা মাকে, নিজের মাকে উপদেশ দিচ্ছেন, মা আজকে হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সামনে নেই, দুনিয়ার কেউ দেখছে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমাদেরকে দেখছেন, আমরা কি করতেছি। বলেন, দুনিয়াতে আপনি কিছু করেন, যা কিছু করেন, গোপনে করেন আর প্রকাশ্যে করেন, আপনি যে মসজিদে আসছেন কোন উদ্দেশ্যে আসছেন সেটা আমি জানি না, হয়তো অন্য কেউ জানে না, জানে কে বলেন? আল্লাহ তাআলা জানে। আপনার উদ্দেশ্য কি সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবারে ক্লিয়ার। আল্লাহ রাব্বুল আলামিনের সেই সত্য, এই নারী যখন এই কথাটা বলল, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখছেন, সব কিছু উপেক্ষা করছেন। মা খবরদার, তুমি আমাকে যত কথাই বলো আমি কোনোভাবেই দুধের সাথে পানি মিশাইতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সব এই খবরটা শুনে, এই গল্পটা, মা মেয়ের গল্পটা শুনে তিনি দৌড়াইয়া নিজের বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে বলছেন, ও আমার প্রাণের স্ত্রী, আমাদের একটা সন্তান আছে, বিয়ের উপযুক্ত হয়েছে, আমি অনেক দিন ধরে আমার ছেলের জন্য পাত্রী খুঁজতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে আজকে আমি এমন একটি পাত্রীর সংবাদ পেয়েছি যে আমাদের সন্তানের জন্য পুরোপুরি উপযুক্ত। এখন বলছে, আপনি রাইতে রাইতে কোথায় থেকে আবার খোঁজ খবর নিলেন? বলল, প্রাণের স্ত্রী শোনো, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যে মেয়ে মাকে উপদেশ দিচ্ছে, মাকে বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সাক্ষী হয়ে যাবেন কাল কিয়ামতের ময়দানে। আজকে যদি আমরা দুনিয়াতে চুরি ডাকাতি, চুরি মিথ্যা মিথ্যাভাবে মানুষকে ঠকাই, আল্লাহ তাআলা আমাদের সকল কিছু দেখেন, রক্ষণাবেক্ষণ করেন। যে নারীর আল্লাহকে ভয় করতে পারে, যে মেয়েটা আল্লাহকে ভয় করছে এখন থেকে, সে নারী কখনো বদকার হতে পারে না, গুনাহগার খারাপ হতে পারে না। তাই উমরের ছেলের জন্য সরাসরি প্রস্তাব দিলেন ওই নারীর জন্য। দেখছেন কোথায় অর্ধ পৃথিবীর শাসনকর্তা, অর্ধ পৃথিবীর খলিফা, এত বড় মাপের একজন খলিফা, তিনি গিয়েছেন কোথায়? গোয়াল ঘরে তার সন্তানকে বিয়ে দেওয়ার জন্য। আজকে বর্তমানে আমাদের নারীরা, আমাদের মেয়েরা যদি হালকা সুন্দর হয়, হালকা যদি সুন্দর হয় বা শিক্ষিত হয়, তখন আর ওই পুরুষদেরকে আমরা পুরুষ মনে করি না। আর যদি কোনো রকম আমাদের একটা সন্তানকে আমরা ডিগ্রিধারী বড় মাপের ধরলাম ডক্টর বানাইতে পারি বা ইঞ্জিনিয়ার বানাইতে পারি, তখন ওই গরিব ঘরের মেয়েটা হোক সুন্দর যেমনই হোক, তাকে তারা আর মেয়ে মনে করে না, তুচ্ছ মনে করে। অথচ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস কেমন ছিল, তারা কেমন ছিলেন? তারা শুধু দ্বীনের দিনদারিত্ব খুঁজছিলেন, পর্দাশীল করছিলেন, শুধু দিনটা পরীক্ষা করছিলেন। তারা ইমানদার খুঁজে তাদের সন্তানদের সাথে তারা বিয়ে দিয়েছেন। আজকে আমাদের অবস্থা কোথায় আর তাদের অবস্থান কোথায়? অতএব সত্যবাদিতা।